খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন কেমন, কি হয়েছে বিএনপি নেত্রীর? জানিয়ে দেব প্রস্তাবিত বাজেটে গুরুত্ব পায়নি মৌলিক চাহিদা, বলছে গণফোরাম। বরিশালে বিএনপির পৃথক বিক্ষোভ সমাবেশ। এদিকে শ্রীলঙ্কার সংকট থেকে সবার শিক্ষা নেওয়া উচিত। সর্বশেষ জানিয়ে দেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি, একমাত্র Bangladesh নীরব, বলছে দুদু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন কেমন, কি হয়েছে বিএনপি নেত্রীর? হাসপাতালে ভর্তি হওয়া বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছেন তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্যরা। শনিবার বিকাল 3টায় রাজধানীর গুলশানের দলের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে হবে। সেখানে খালেদা জিয়ার অবস্থার বিস্তারিত জানাবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার গভীর রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন খালেদা জিয়া। পরে জরুরি ভিত্তিতে রাত 3টা 20 মিনিটে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে ভর্তি করা হয়। বিএনপি চেয়ারপারসনের পরবর্তী চিকিৎসা পদ্ধতি ঠিক করতে বৈঠকে বসেন তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের চিকিৎসকরা। শনিবার সকাল 10:30টায় চিকিৎসকদের এ বৈঠক হয়। এর আগে শনিবার সকালে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাসপাতাল থেকে জানান, খালেদা জিয়া সিসিইউতে আছেন। সকাল 10:30টায় চিকিৎসকদের বোর্ডের বৈঠকে তার পরবর্তী পরীক্ষা নিরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। মির্জা ফখরুল বলেন, ম্যাডাম এমনিতে এখন স্থিতিশীল আছেন। এনজিওগ্রাম ও করার পর বোঝা যাবে সমস্যা কতটা জটিল। এমনিতেই তো তিনি গুরুতর রোগী, বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছেন। তার মধ্যে হার্টের সমস্যা হলে তা নিঃসন্দেহে জটিল আকার ধারণ করে। বিএনপির মহাসচিব বলেন, ডাক্তাররা ইতিমধ্যে যে পরীক্ষা নিরীক্ষাগুলো করেছেন সেগুলো প্রয়োজন অনুযায়ী আগের দিন বিকাল থেকে তার হার্টে কিছু সমস্যা দেখা দিয়েছে। তিনি তো একটু চাপা মানুষ, বলেননি কাউকে। শুক্রবার সন্ধ্যায় যখন ডাক্তার জাহিদ এবং ডাক্তার FM Siddique তাকে চেক আপ করতে গেছেন, তখনই তার সমস্যার বিষয়টি জানা যায়। তখনই হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত হয়। তিনি বলেন, আমরা আশাবাদী ব্যক্তি, দোয়া করি। ডাক্তার FM Siddique তাকে চেক আপ করতে গেছেন, তখনই তার সমস্যার বিষয়টি জানা যায়। তখনই হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত হয়। তিনি বলেন, আমরা আশাবাদী, দোয়া করি আগের মতোই তিনি অসুস্থতা কাটিয়ে উঠবেন, আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। ফুসফুস জটিলতা, ডায়াবেটিস, চোখের সমস্যা, লিভার সিরোসিস সহ নানা রোগে ভুগছেন খালেদা জিয়া। তিনি দুর্নীতির মামলায় সাজাপ্রাপ্ত হওয়ার পর দীর্ঘদিন কারাবন্দী ছিলেন। করোনা মহামারীর মধ্যে 2020 সালে 25শে মার্চ সরকারের নির্বাহী কর্মকর্তা বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল হাসপাতাল থেকে 6 মাসের জন্য মুক্তি পান। এরপর থেকে আলাদা জিয়া গুলশানের বাসভবন ফিরোজায় থাকেন।
প্রস্তাবিত বাজেটে গুরুত্ব পায়নি মৌলিক চাহিদা বলছে গণফোরাম। 2022-23 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের সমালোচনা করে গণফোরাম সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোস্তফা মহসিন মন্টু বলেছেন, এই বাজেটে মানুষের মৌলিক চাহিদা গুরুত্ব পায়নি। প্রস্তাবিত বাজেটকে ধনী দরিদ্রের বৈষম্যের বাজেট হিসেবে উল্লেখ করে গণফোরাম সভাপতি বলেন, জনগণের স্বার্থে এ বাজেট প্রণয়ন হয়নি। জনজীবনের মান উন্নয়নের কোনো পরিকল্পনা বা দিক নির্দেশনা নেই। মানুষের মৌলিক চাহিদা গুরুত্ব পায়নি। অর্থ পাচারকারী, ঋণ নির্ভর চোর লুটেরা দুর্নীতিবাজ চক্রের বাজেট প্রস্তাবিত হয়েছে। শনিবার সকালে গণফোরাম সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোস্তফা মহসিন মন্টুর সভাপতিত্বে তার নিজ কার্যালয়ে গণফোরাম নির্বাহী পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। মোস্তফা মহসিন মন্টু বলেন, প্রস্তাবিত বাজেট বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টির কোনো উদ্বেগ নেই। চিকিৎসা ও শিক্ষা খাতে বরাদ্দ পর্যাপ্ত নয় ও কৃষক শ্রমিক বরাবরের মতো উপেক্ষিত। আমলা নির্ভর এ বাজেট জনগণের জন্য শুভঙ্করের ফাঁকি। গণফোরাম নির্বাহী সভাপতি অধ্যাপক ডক্টর আবু সাঈদ বলেন যে রাষ্ট্রের নীতি নৈতিকতা শোষিত হতে বাধ্য, এই বাজেট তারই উৎকৃষ্ট প্রমাণ। যে রাষ্ট্র জনপ্রশাসনের নামে আমলাদের প্রভুত্ব কায়েম করা হয়, সেই রাষ্ট্র ব্যবস্থা ভঙ্গুর হতে বাধ্য। গণফোরাম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বলেন, দেশে মুদ্রাস্ফীতির ভয়ঙ্কর চাপ ও দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি থাকা সত্ত্বেও সমস্যা উত্তরণে কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। গ্যাস, বিদ্যুৎ, পানির অসহনীয় মূল্য জনজীবন বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। গণফোরাম নেতারা বলেন, সংবিধান, আইনের শাসনকে লণ্ডভণ্ড করে কর্তৃত্ববাদী শাসন টিকিয়ে রাখার স্বার্থে কর্পোরেট ও লুটেরা সিন্ডিকেটকে শক্তিশালী করার প্রচেষ্টা দৃশ্যমান হয়েছে এই বাজেটে। তারা বলেন, রাতের ভোটে ক্ষমতা দখল করে অনির্বাচিত সরকার, অবৈধ আওয়ামী লীগ সরকার, আমলা লুটেরা ও শোষক ধনিকরা শ্রেণীর সুবিধার্থে মেগা প্রকল্প নির্ভর মহাদুর্নীতি লুটপাটের বাজেট প্রস্তাব করেছে। সেখানে জনগণের ভাগ্যে আছে মকাল ফল। সভায় আর উপস্থিত ছিলেন গণফোরাম নির্বাহী সভাপতি AKM Zaglul Haider Afrique, Mohsin Rashid, Mohiuddin Abdul Kader ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আইয়ুব খান ফারুক। বরিশালে বিএনপির পৃথক বিক্ষোভ সমাবেশ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে বরিশালে পৃথক বিক্ষোভ সমাবেশ করেছে বিএনপি। কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে শনিবার সকাল 11টায় নগরী সদর রোডের দলীয় কার্যালয়ের চত্বরে জেলা এবং অশ্বিনী কুমার হলের সামনে জেলা বিএনপির ব্যানারে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে বিক্ষোভে মিছিল বের করতে চাইলে উভয় পক্ষকে বাধা দেয় পুলিশ। জেলা বিএনপির আহ্বায়ক মুজিবুর রহমান নান্টুর সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন সদস্য সচিব আক্তার হোসেন মেবলু সহ দলের কয়েকজন নেতা। একই সময় অশ্বিনী কুমার হলের সামনে জেলা বিএনপির আহ্বায়ক দেওয়ান মোহাম্মদ শহীদুল্লাহর সভাপতিত্বে বক্তব্য রাখেন সদস্য সচিব মিজানুর রহমান মকুল সহ দলের বেশ কিছু নেতৃবৃন্দ। সমাবেশে বক্তারা নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। কর্মসূচি শুরুর আগে জেলার বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে বিএনপি নেতাকর্মীরা সমাবেশ স্থলে যোগ দেয়। সমাবেশ কর্মসূচি শেষে বিক্ষোভ মিছিল বের করতে চাইলে অশ্বিনী কুমার হলের গেটে আটকে দেয় পুলিশ। বিএনপির বিক্ষোভ সমাবেশকে কেন্দ্র করে পুলিশ মোতায়েন ছিল সদর রোড সহ আশপাশ এলাকায়। শ্রীলঙ্কার সংকট থেকে সবার শিক্ষা নেওয়া উচিত। শ্রীলঙ্কার অর্থনৈতিক সংকট অব্যাহত রয়েছে। এপ্রিলে শুরু হওয়া দাঙ্গা মাহিন্দ্রা রাজাপাকসে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে বাধ্য করে রাষ্ট্রপতি গোটাবায়া রাজাপাকসে অভিজ্ঞ রাজনীতিবিদ পাঁচবারের প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহে দ্বীপের নতুন প্রধানমন্ত্রী করেছেন। সরকার গঠনে গুরুতর সমস্যার সম্মুখীন হওয়ার পর তিনি রাষ্ট্রপতির দল শ্রীলঙ্কা পদুজানা পেরামুনা SLPP থেকে ২১ সদস্যকে নিয়ে মন্ত্রিসভা গঠন করেছেন। দেশ যখন ক্রমবর্ধমান অর্থনৈতিক ও রাজনৈতিক সংকটে ভুগছে, তখন একটি নতুন সরকার কতটা সফল হতে পারে সেটাই দেখার বিষয়। যেদিন বিক্রমাসিংহে দায়িত্ব গ্রহণ করেন সেদিন তিনি ভয়াবহ অর্থনৈতিক পরিস্থিতির একটি স্পষ্ট চিত্র তুলে ধরেন। বলেন, দেশে রাজস্বের ঘাটতি রয়েছে এবং ব্যয়ের জন্য অর্থ নেই। ২০১৯ সালের নভেম্বর মাসে শ্রীলঙ্কার রিজার্ভ ছিল $৭.৫ বিলিয়ন, যা নেমে এসেছে মাত্র ১ মিলিয়নে। তিনি কয়েক সপ্তাহের মধ্যে একটি অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করেছেন এবং মানুষ যা ভোগ করেছেন তার থেকেও বড় কষ্টের বিষয়ে সতর্ক করেছেন। তারপরেও তিনি উন্নত অর্থনৈতিক ব্যবস্থাপনা এবং আন্তর্জাতিক সমর্থনের কারণে কিছুটা আশার আলো দেখছেন। অনেকে বিশ্বাস করেন যে এবং মানুষ যা ভোগ করেছেন তার থেকেও বড় কষ্টের বিষয় সতর্ক করেছেন। তারপরও তিনি উন্নত অর্থনৈতিক ব্যবস্থাপনা এবং আন্তর্জাতিক সমর্থনের কারণে কিছুটা আশার আলো দেখছেন। অনেকে বিশ্বাস করেন যে বিক্রমাসিংহে দেশকে সংকট থেকে বের করে আনতে পারেন। প্রধানমন্ত্রী হিসাবে শ্রীলঙ্কাকে এই সমস্যা থেকে বের করে আনার জন্য জাপান, চীন, ভারত, IMF এবং অন্যান্য দাতাদের সাথে প্রয়োজনীয় যোগাযোগ রেখে চলেছেন নতুন প্রধানমন্ত্রী। তবে বিরোধীরা খুব আশাবাদী নয়। সংসদে একক দল হবার দারুণ দলীয়ভাবে বা জনসাধারণের মধ্যে ব্যাপক সমর্থন পাবেন না বলেই মত তাদের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি, একমাত্র bangladesh নীরব, বলছে দুদু। সরকারের তীব্র সমালোচনা করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিজেপির দুই নেতা কটূক্তি করেছেন। বিশ্বের বিভিন্ন মুসলিম দেশ এ কটূক্তির প্রতিবাদ জানালেও একমাত্র bangladesh নীরব। bangladesh সরকারের এমন ভূমিকায় তাজ্জব লেগেছে। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী ওলামা দলের উদ্যোগে আয়োজিত প্রতিবাদ সমাবেশে তিনি একথা বলেন। ভারতের বিজেপি নেতার বিতর্কিত বক্তব্যের প্রতিবাদে এ সমাবেশের আয়োজন করা হয়। দুদু বলেন, এই সরকার মানুষকে খাওয়াতে পারে না। চালের দাম, তেলের দাম, এমন কোনো নিত্য প্রয়োজনীয় দ্রব্য নাই যার দাম হু হু করে বেড়েছে, যার দাম হু হু করে বাড়ছে না, এটা কল্পনা করা মুশকিল। সরকার দম্ভ করে বলেছে এই বাজেট তার ব্যবসায়ীদের ব্যবসা বন্ধে বাজেট। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী ওলামা দলের উদ্যোগে আয়োজিত প্রতিবাদ সমাবেশে তিনি একথা বলেন। ভারতের বিজেপি নেতার বিতর্কিত বক্তব্যের প্রতিবাদে এই সমাবেশের আয়োজন করা হয়। দুদু বলেন, এই সরকার মানুষকে খাওয়াতে পারে না। চালের দাম, তেলের দাম, এমন কোনো নিত্য প্রয়োজনীয় দ্রব্য নাই যার দাম হু হু করে বাড়ছে না। এটা কল্পনা করা মুশকিল। সরকার দম্ভ করে বলছে এই বাজেট তারা ব্যবসায়ীদের জন্য দিয়েছে, ব্যবসা বান্ধব বাজেট। তিনি বলেন, তাহলে আমরা কারা? এদেশের জনসাধারণ, জনগণ যারা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল তারা কারা? এই সরকার দেশের জনগণকে নিরাপত্তা দিতে পারে না। গুম, খুন, ধর্ষণ হচ্ছে, এর বিচার মানুষ পাচ্ছেও না। সীতাকুণ্ডে কেমিক্যাল বিস্ফোরণে 44 জন নিহত হয়েছেন। সরকার এখন পর্যন্ত যে মামলা দিয়েছেন সেই মামলার মালিক পক্ষের কারো নাম নেয়নি। দেশে চাকরি সংকট এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে যা কল্পনাও করা যেতে পারে না। দুদু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে কটূক্তি করেছে দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র হিসেবে আপনাদের প্রতিবাদ জানাতে হবে। আর যদি প্রতিবাদ জানাতে না পারেন তাহলে গণভবন থেকে পদত্যাগ করে ভালোই ভালোই বাড়ি ফিরে যান। আমরা সাম্প্রদায়িক না, 90% মুসলমানের দেশ হলেও সকল ধর্মের লোকদের নিয়েই আমরা চলি। অন্য ধর্মের লোকেরা এর প্রতিবাদ জানালেও সরকার একটি টু শব্দও করে নাই। এজন্য প্রতিবাদ।